সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চাল ভর্তি লরি। ঘটনাটি ঘটেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মহল মোড় সংলগ্ন এলাকায়। গাড়ির চালক সঞ্জীব দাস জানান, নবগ্রামের মহল মোড় সংলগ্ন এলাকার একটি রাইস মিল থেকে চাল লোড করে লরিটি Berhampore যাওয়ার সময় মহল সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বৃষ্টির কারণে জাতীয় সড়কের পাশে কাঁচা রাস্তায় লরির চাকা বসে গেলে নিয়ন্ত্রণ হারায় বলে জানান গাড়ির চালক, যার ফলে পাল্টি খায় লরিটি। দুর্ঘটনায় গাড়িটির ক্ষয়ক্ষতি হলেও অল্পের জন্য প্রাণে বাঁচে গাড়ির চালক।
মিল থেকে গাড়িটা বেরাচ্ছিল, বুঝতে পারিনি, কাঁচাতে একটু নেমেছে, গাড়িটা টেনে গেছে। বিশেষ কিছু দোষ নেই, ড্রাইভার বুঝতে পারিনি মনে হয়।
ফলপরে রাইস মিল থেকে হ্যাঁ হচ্ছিল।
আসছিল, মেন রাস্তায় উঠছিল, উঠতে উঠতে আপনার যে গাড়িটা টেনে নেয়, কাঁচাই নেমে।
এই চাল কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিল আর কি?
চাল Berhampore হয়েছে।
Berhampore যাচ্ছে। কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না, ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এভাবে কারো ক্ষয়ক্ষতি আপনার হ্যাঁ, আপনার নাম?
না, ক্ষয়ক্ষতি হয়নি। রঞ্জিত দাস।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.